হাতের তালুতে আয়াতুল কুরসি পাঠ করে ফু দিলে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। এমনই একটি আশ্চর্য ধরনের ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আসুন আমরা জেনে নেই সে আমলটি কিভাবে করতে হবে এবং আমলটি করলে কি লাভ, কি ফায়দা হয় আমরা জেনে নেই। তার পূর্বে এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সম্মানিত দর্শক, আপনি আমলটি করার পূর্বে অবশ্যই পবিত্রতা অর্জন করে নেবেন, ওযু করে নেবেন ভালোভাবে। তারপরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এরকমভাবে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা কমপ্লিট করলে তারপরে আপনি দু হাতের তালুটা এভাবে বিছিয়ে আপনি আয়াতুল কুরসি পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরকম ভাবে আয়াতুল কুরসি পড়বেন তিনবার। এরপর হাতের তালুতে ফু দিবেন, ফু দিয়ে পুরোটা শরীরে আপনার হাতটা মেসেজ করে দিবেন। প্রিয় দর্শক, যদি এই আমলটি করেন তাহলে কি হয়? এই আমলটি করলে আপনার শরীর হেফাজত থাকবে, সমস্ত ওয়াসওয়াসা, সমস্ত কুধারণা, কুদৃষ্টি থেকে আপনার শরীরটা নিরাপদ থাকবে ইনশাল্লাহ। অনেক সময় দেখা যাচ্ছে আপনার শয়তানের কুদৃষ্টি পড়তে পারে, মানুষের কুদৃষ্টি পড়তে পারে, এতে করে আপনার ক্ষতি হতে পারে। সকাল সন্ধ্যা আমলটি করবেন ইনশাল্লাহ, জিন ইনসান সকলের কুদৃষ্টি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আজকের ভিডিওটি পর্যন্ত। যারা দেখেছেন শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করুন।